আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়। EduCare Chuadanga র পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ইংরেজিতে বড় বড় বাক্যগুলো কিভাবে গঠন করতে হয় তার উপরে ধারাবাহিক ক্লাস চলছে। আজকে আমাদের তৃতীয় ক্লাস। গত দুটো ক্লাসে আমরা যা শিখেছিলাম চলো এক নজরে দেখে নেই। ইংরেজি বাক্যে একটি প্রিন্সিপাল ক্লজ থাকে এবং তার সাথে ক্লজ মার্কার দিয়ে আরও একটি সাবঅর্ডিনেট ক্লজকে যোগ করা যায়। এরপরে আরও একটি প্রিন্সিপাল ক্লজ দেখেছিলাম, যার সাথে আমরা রিলেটিভ প্রোনাউন দিয়ে একটি সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্টকে কানেক্ট করেছিলাম। এখানেও একটি রিলেটিভ প্রোনাউন দিয়ে সাবজেক্ট, ভার্ব, অবজেক্টকে কানেক্ট করেছিলাম এবং আমরা দেখেছিলাম সাবজেক্টগুলো সেম, তাই আমরা এই সাবজেক্টগুলোকে বাদ দিয়ে দিয়েছিলাম। চলো শুরু করা যাক আজকের ক্লাস। শুরুতেই আমরা একটি ইংরেজি সেন্টেন্স দেখব এবং সেটি হলো the man lost his bag. এরপর আরও আমরা দুটো ইংরেজি সেন্টেন্স দেখব। প্রথমটি হলো I know the man আর দ্বিতীয়টি হলো I saw the bag. চলো আমরা এই তিনটি সেন্টেন্সকে কানেক্ট করার চেষ্টা করি। তোমরা দেখতে পাচ্ছ এই অবজেক্ট দি ম্যানের সাথে এই দি ম্যানের কানেকশন রয়েছে, আর এই বাক্যের দি ব্যাগের সাথে প্রথম বাক্যের হিজ ব্যাগের মিল রয়েছে। তাই আমরা প্রথম বাক্যটিকে দি ম্যানের সাথে কানেক্ট করেছি আর দ্বিতীয় বাক্যটিকে হিজ ব্যাগের সাথে কানেক্ট করেছি। এখানে যেহেতু অবজেক্টের সাথে মিল আর এই অবজেক্টটি একটি ব্যক্তি, তাই আমরা হোম রিলেটিভ প্রোনাউন ব্যবহার করে দি ম্যানের সাথে কানেক্ট করেছি। আর এখানে দি ব্যাগ অবজেক্টটি যেহেতু একটি বস্তু, তাই আমরা এখানে which relative pronoun ব্যবহার করে হিজ ব্যাগের সাথে কানেক্ট করেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই বাক্যের সাবজেক্টের সাথে এই বাক্যের সাবজেক্টের কিন্তু মিল নেই, মিল আছে অবজেক্টের সাথে। যেহেতু মিল আছে তাই আমরা এই রিপিট ওয়ার্ডগুলোকে কেটে দেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ the man the man repeat হয়েছে, দি ব্যাগ আর his bag repeat হয়েছে। তাই আমরা এই হোমের পরে যে দি ম্যান রয়েছে এই অংশটাকে আমরা কেটে দেব, আর এখানেও হুইসের পরে যে দি ব্যাগ আছে এটাকেও আমরা কেটে দেব আগের মতোই। কাটাকাটির পরে আমরা যে সেন্টেন্সটি পেলাম সেটা হলো the man whom I know lost his bag which I saw. আগেই বলেছি এই সাবঅর্ডিনেট ক্লজের সাবজেক্ট হলো I R principal ক্লজের সাবজেক্ট হলো দি ম্যান, মিল নেই। এখানেও দেখো সাবঅর্ডিনেট ক্লজের সাবজেক্ট হলো I R principal ক্লজের অবজেক্ট হলো his bag, মিল নেই। একটা রুল খেয়াল করো, সাবজেক্টগুলো যদি সেম না হয় তাহলে রিলেটিভ প্রোনাউন উহ্য রাখা যায়। তাই আমরা এই হোমকে আর এই হুইসকে কেটে দেব।
কাটাকাটির পরে আমরা যে সেন্টেন্সটি পেলাম সেটা হলো the man I know lost his bag I saw, মানে the man I know, যে লোকটিকে আমি চিনি, লস্ট তিনি হারিয়েছিলেন, his bag I saw, তার ব্যাগ তিনি হারিয়েছিলেন যেটি আমি দেখেছিলাম। এক্সাম্পল শেষ। এখান থেকে চলো আমরা কি রুল পেলাম সেটা দেখার পালা। প্রথমে আমরা একটি প্রিন্সিপাল ক্লজ নিয়েছিলাম এবং সেটি ছিল the man lost his bag. এরপরে আমরা একটি রিলেটিভ প্রোনাউনের সাথে একটি সাবজেক্ট ভার্ব অবজেক্ট যোগ করেছিলাম এবং যোগ করার পরে এই অবজেক্টের সাথে এই সাবজেক্টের মিল ছিল, তাই আমরা এই রিপিট ওয়ার্ডটিকে কেটে দিয়েছিলাম। ঠিক এই পরের অংশেও আমরা একই অবস্থা করেছিলাম, এই অবজেক্ট এবং এই অবজেক্ট সেম জিনিস, অর্থাৎ রিপিট হয়ে যাচ্ছিল, তাই এই রিপিট আইটেমটাকে আমরা কেটে দিয়েছিলাম। প্রথমে আমরা একটি প্রিন্সিপাল ক্লজ নিয়েছিলাম এবং সেটি ছিল the man lost his bag. এরপরে আমরা I know the man, এই ম্যান আর এই ম্যান মিলে যাচ্ছিল বলে আমরা এই নোর পরে যে ম্যান ছিল তাকে আমরা কেটে দিয়েছি। আর পরের অংশে I saw the bag, এই ব্যাগ আর his bag মিলে যাচ্ছিল বলে পরের দ্য ব্যাগকে কেটে দিয়েছি। আর এখানে ক্লজ মার্কার ছিল হোম, যেহেতু এই সাবজেক্ট আর এই সাবজেক্ট সেম না তাই আমরা এখানকার রিলেটিভ প্রোনাউনটা কেটে দিয়েছি। এখানেও যেহেতু এই সাবজেক্ট আর his bag same না তাই আমরা এখানকার রিলেটিভ প্রোনাউন হুইচকেও কেটে দিয়েছি। তাহলে খুব সংক্ষেপে যদি আজকের ক্লাসের সামারি করতে হয় তাহলে আমরা দুটো জিনিস পেলাম, সেম জিনিস বাদ যাবে, আর সাবঅর্ডিনেট ক্লজের সাবজেক্ট যদি সেম না হয় তাহলে রিলেটিভ প্রোনাউনও বাদ যাবে। আশা করি বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি সেগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ ধৈর্য ধরে আজকের ক্লাসটি করার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।